ওখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু সিলেবলে আমাদেরে অ্যাটাক করে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাঁচসাই ভাই ছিলেন আর অনেকেই ছিলেন কিন্তু ওখানে আক্রমণ করে ক্ষেত্রকে আমরা এখানে আসি তাদের কাছে যে বিচার চাওয়ার জন্য। তো আমরা এখানে বসার পরে তাদের কাছে বিচার। ওখানে একটা গ্রুপে একটা মিটিংয়ে ছিল নাকি এবো তোর আসছিস। আমরা আগে থেকে অবস্থান করতে করতে বলি। অবস্থান করতে। কি কারণে আমরা বসেছিলাম কালকে আচ্ছা দিচ্ছি শেযার করে দিচ্ছি

যে প্ল্যাটফর্মে কেন্দ্রটা হয়েছে সেটা সাংগঠনিক কেন্দ্র সেক্ষেত্রে আমরা সংগঠনের কেন্দ্রীয় পরিষদেই আসবো সেই বিচার বলা হয়েছে কালকে যে কেন্দ্রীয় সমন্বয়করা এখানে ছিল তাদের সামনে আসলে বিচারটা করার কারণ তারা সিচুয়েশন জানে তারা জানে যে কি হয়েছে তো এই জন্য আমরা এই দাবিতে আসি এখানে আসছি তারপরে আমাদের উপরে হামলা ভাই এটা তো রবিভাদ সে প্রথম থেকেই জানে

আমি তো মাত্র দূরে আসলাম আমি পাশাপাশি আমাদেরকে আক্রমণ হয়েছে কারণ স্টিল নাম আমাদের চারজন ঢাকা মেডিকেলে ভর্তি আচ্ছা ঠিক আছে করতে আপনাদের বৈষম্য ছাত্র আন্দোলনের কিছু লোক আমাদেরকে হেরস্ত করেছে আমাদেরকে বলে জিজ্ঞেস করেছে আমরা দালাল দেখছেন ভাই আমরা কি তালি করেছি আমরা করতে সংগ্রহ করতে কিছু জানালি হতে না আসলে এই বৈষম্যহীন বাংলাদেশ কোথায়

একটু আমি এখানে এসে শুনছি ওই যে ভাই জানেন আমি আপনি তো সকল শিক্ষার্থীদের কথা শুনলেন তারা পরিচয় দিচ্ছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তারা যুক্ত ছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হামলা করলে হামলা করেছে আপনি তো শুনলেন এই আসলে আপনি তাদেরকে আসলে কি আমি আগে দেখবো জানবো আরও একটু যদি এটা আমি দেখব দেখবো আরও জানবো

আপনি আসলে কি উনি আপনাকে কি মানে মাত্র কি বললেন ওনারা ঠিক আছে এখন এই বিষয়ে আপনার আসলে কি বলার থাকবে যদি ছোট্ট করে গণমাধ্যম কর্মীরা এখানে আমি দেখবো জানবো এবং হচ্ছে ভাই যেটা জানিয়েছেন এটা খুবই কনসারনি আমরা এই ঘটনা চাই না আমরা এই বিষয়টাকে দেখ নতুন বাংলাদেশ বলা হচ্ছে নতুন বাংলাদেশের গণমাধ্যমগুলো নতুন রূপে কাজ করছে এবং পুরোপুরি দেশের জন্য কাজ করছে নতুন করে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে কিনা আর যদি কেউ বাধা দেয় তাতে সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি বলা থাকবে গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করার জন্য এই আন্দোলন হয়েছে এবং সেটা অব্যাহত থাকবে এখনো দেখা যায় যে জুলাই আন্দোলনে কারো বিরূপ ভূমিকার কারণে দেখা যায় বর্তমানে তারা পুরোপুরি দেশের হয়ে কাজ করছে এবং অসংখ্য গণমাধ্যম করলে সেসব পত্রিকাগুলোতে টেলিভিশন কাজ করছে এবং তাদের উপরে অনেক কথাবার্তা আসছে যারা আসলে বলছে যে এই ধরনের কথাগুলো না তাদেরকে বক্তব্য দেওয়া যাবে না তাদেরকে সাক্ষাৎকার দেওয়া যাবে না তাহলে কি গণমাধ্যম আসলে পরিবর্তন হতে পারবে নতুন করে যারা কাছাকাছে তাদের কি সুযোগ দেওয়া উচিত না এই গণমাধ্যমের দায়িত্ব গণমাধ্যমের আপনারা যারা ওই যে ভোট রয়েছেন ওনাদের দায়িত্ব এটা নতুন করে গণমাধ্যম সাফছে এই বিষয়ে আসার সকলের উদ্দেশ্যে আপনার কী বলা আমাদের প্রত্যাশা গণমাধ্যমের উন্মুক্ত স্বাধীনতা নিশ্চিত হওয়া উচিত